আজ আমি একটা নতুন ধরনের টিফিন রেসিপি বানালাম। তো এই টিফিন রেসিপিটা এতটা সুন্দর খেতে হয় তা আপনারা বাড়িতে না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন। আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। এক বাটি বেসন আর এক বাটি আটা হলেই এই রেসিপিটি আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। আর বাচ্চাদের স্কুলের টিফিনে বলুন কিংবা বড়দের অফিসের টিফিনে বলুন দিতে পারেন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
প্রথমে দেখুন আমি একটা পাত্র নিয়ে নিলাম। এই পাত্রে আমি একটা ছোট বাটির এক বাটি আমি আটা দিয়ে দিলাম। তো আপনারা কম বেশি করে নিতে পারেন। আর যেই বাটির মাপ করে আটা নিলাম সেই বাটির মাপ করেই আমি এক বাটি বেসন দিয়ে দিলাম। আর এখানে দেখুন আমি একটা মাঝারি সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছিলাম, তো গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিলাম। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটাকে আমি সরু সরু করে কুচিয়ে নিয়েছি, তো পেঁয়াজ কুচোনা দিয়ে দিলাম। এইবারে দেখুন এখানে আমি একটা আলু সিদ্ধ গ্রেট করে নিয়েছিলাম, আলু সিদ্ধটাও দিয়ে দেব। আর এখানে পরিমাণ মতো লঙ্কার কুচি দিয়ে দিলাম, আপনারা কম বেশি করে দিতে পারেন ঝালটা। আর অল্প পরিমাণে গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো চিনিটা মিষ্টি হওয়ার জন্য নয়, স্বাদ আনার জন্য। আর একটু পাতিলেবুর রস দিয়ে দেব। তো পাতিলেবুর রসটা আপনারা চাইলে দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। এইবারে দেখুন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জলটা একবারে দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। তো দেখুন এখানে আমি অল্প অল্প করে দিয়ে মেশাবো। তো আবারও আমি কিছুটা জল দিয়ে দেব, দিয়ে এইভাবে আমি মিশিয়ে নেব। নিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়। তো বন্ধুরা আমি ছাদে ভিডিও বানাই, তো ছাদে ভিডিও বানাতে পারছি না বৃষ্টির কারণে। তো এখানে দেখুন আমি এক চামচ ম্যাগি মশলা দিয়ে দিলাম। এই ম্যাগির মশলা দিলে খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর এখানে অল্প পরিমাণে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো এবারে আমি ভালো করে সব একসাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা অফ ক্যামেরায় আমার জিরে গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। তো এতে আপনারা ভাজা জিরে এক চামচ দিয়ে দেবেন। আমার অফ ক্যামেরায় নেওয়া হয়ে গেছে, দেখানো হয়নি। তো দেখুন ভালো করে আমি মিশিয়ে নেব। আর দেখুন ব্যাটারটা ঠিক আমি এই রকম রেখেছি, খুব পাতলাও নয় খুব মোটাও নয়। এবারে চলুন তৈরি করে নিই। এখানে দেখুন তৈরি করার জন্য একটা আমি তাওয়া বসিয়ে নিলাম। তাওয়াটাকে আমি গরম করে নেব। তো দেখুন তাওয়াটা গরম হয়ে গেছে, তাই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। খুব অল্প তেলেতেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। দেখুন তেলটাকে গরম করে নিলাম। এইবারে আমি এক চামচ মতো দিয়ে দেব, একটু গোল শেপ দিয়ে দেব।
কিছুক্ষণ আমি হতে দেব। তো দেখুন উপর থেকে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা দিলে দেখতে যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। তো দেখুন এক পিঠটা হতে দেব। তো বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। আর এক পিঠটা আমি উল্টে দেব। এক পিঠটা ভালোভাবে হয়ে গেছে দেখুন। তো এইভাবে আমি উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নেব। হালকা আঁচে কিন্তু ভাজতে হবে। দেখুন এখানে আমার হয়ে গেছে একটা, আমি তুলে নিলাম। কতটা সুন্দর হয়েছে দেখুন। তো আর একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কতটা অল্প পরিমাণে তেল দিলাম। এবারে আমি এক চামচ ব্যাটার দিয়ে দেব, একটু গোল শেপ দিয়ে দেব। আবারও আমি একটু অল্প পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দেব। তো ধনে পাতা কুচিটা দিলে কিন্তু খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো দেখুন এক পিঠটা হতে দেব। তো দেখুন এইবারে আমি এক পিঠটা উল্টে দেবো। এক পিঠ ভালোভাবে হয়ে গেছে। আমি আর এক পিঠটা ভালোভাবে ভেজে নেব। তো এরকম উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো দেখুন এখানে আমার আর একটা হয়ে গেছে। তো কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন এখানে আমার আবারও একটা হয়ে গেছে। দেখুন এখানে আমার সবগুলো টিফিন রেসিপি তৈরি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, এখানে আমার সবগুলো হয়ে গেছে তৈরি। তো কতটা সুন্দর লাগছে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। এইভাবে আপনারা একবার তৈরি করে দেখবেন, খেতে অপূর্ব সুন্দর।
খুবই অল্প সময়ে এবং অল্প তেলে এত সুন্দর একটা টিফিন রেসিপি আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন, বাড়িতে বানিয়ে সকলকে খান। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আপনারা এই টিফিন রেসিপিটা বাচ্চাদের স্কুলের টিফিনে বলুন কিংবা বড়দের অফিসের টিফিনে বলুন দিতে পারেন। তো খেতে এত সুন্দর হয়, আমি বলবো আপনারা একবার বানিয়ে দেখুন। তো বন্ধুরা টিফিন রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন খেতে কিন্তু অসম্ভব সুন্দর। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।